হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমাদের নতুন ভিডিওতে এই টপিকটা নিয়ে আসতেছি, সেটা হলো আমাদের টেকনো, ইনফিনিক্স, ওপো, ভিভো, রিয়েলমি এই ব্র্যান্ডের ফোনের বেস্ট এগারো হাজার টাকার ভিতরে যে বেস্ট ফোনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের যেই ফোনগুলো আছে দেখেন, প্রথমত আমাদের এগারো হাজার টাকার ভিতরে স্মার্ট নাইন এইচডি এই মডেলটা পেয়ে যাবেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্পেস। এটার বেনিফিটের জায়গা হলো এটার আউটলুকিংটা স্ট্যান্ডার্ড পাবেন আপনার, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্পেস। ইভেন এটার ভলিউম বাটনটা পাবেন তিনশো পার্সেন্ট পর্যন্ত। এগারো হাজার টাকার ভিতরে আমাদের একটা মডেল যেটা ইনফিনিক্স। তারপরে যেটা সেটা হলো আপনার Spark Go one. Spark Go one এটা মার্কেটের সব থেকে জনপ্রিয় মডেল এখন বর্তমান মার্কেটে, বাংলাদেশের সব থেকে বেশি সেল হওয়া phone Spark Go one Tecno. এই মডেলটাতে পেয়ে যাচ্ছেন তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি স্পেস, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর হলো চার একশো আঠাশ পাচ্ছেন বারো হাজার চারশো নিরানব্বই টাকা। তো বন্ধুরা, আপনারা যারা দশ এগারো বারোর ভিতরে ভালো কিছু ফোন কিনতে চাচ্ছেন, তার ভিতরে সব থেকে বেস্ট হলো আপনার যেটা স্পার্ক গো ওয়ান, এটার কনফিগারেশন খুবই ভালো। আর এরপরে যদি আরেকটু বেটার কিছু চান যে না আমরা ভালো একটু ব্র্যান্ডের ভিতরে, একটু নামি দামি ব্র্যান্ডের ভিতরে নেব, সেক্ষেত্রে আমরা অনেক সময় ইনফিনিক্স টেকনো একটা হেজিটেশনে থাকে, সেক্ষেত্রে আপনার রেডমি এ ফাইভ এই মডেলটা দেখতে পারেন। এটাও প্রাইস দেওয়া আছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি চৌষট্টি জিবি। এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচ হাজার দুইশো এমএস এর ব্যাটারি। এটাতে ব্যাটারি ব্যাকআপটা অন্যগুলোর তুলনায় একটু বেশি দেওয়া আছে। তো ক্যামেরা মেগাপিক্সেলটাও ভালো, থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা। তো রেডমির ভিতরে আপনারা এই মডেলটা একটু প্রোভাইড করতে পারেন, নিতে পারেন। এটা হলো আপনার দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বেস্ট একটা ফোন। আর তারপরে যেটা সেটা হলো আপনার রিয়েলমি ষাট এক্স। রিয়েলমি ষাট এক্সে পেয়ে যাচ্ছেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা তো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন মেমোরি পাবেন। আমাদের এই ফোনটাও খুবই ভালো সেল হচ্ছে মার্কেটে, মার্কেট রেশিও হিসাব করলে। তো আপনারা যদি অন্য ব্র্যান্ডের ভিতরে ইনফিনিক্স, টেকনো, রিয়েলমি ছাড়া নিতে চান যে না আমরা আসলে রিয়েলমির ভিতরে কি হবে, রিয়েলমির ভিতরে নিতে গেলে আপনার ষাট এক্সটা আপনারা নিতে পারেন, এটার প্রাইস দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তারপরে যেটা সেটা হলো আপনার আইটেলের আইটেলের পি সেভেন্টি, যেটা হলো আপনার এখন সব থেকে জনপ্রিয় একটু যেটার ব্যাটারি ব্যাকআপের জন্য আপনার, যেটা হলো ছয় হাজার এমএস এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন এটার সাথে। এই প্রথম বাংলাদেশে মাত্র দশ হাজার টাকা বাজেটের ভিতরে আপনাদেরকে ছয় হাজার এমএস ব্যাটারি দিচ্ছে আইটেল পি সেভেন্টি। আইটেল পি সেভেন্টিটা আপনারা এটা নিতে পারেন, চার্জটা ভালো থাকবে, even rough and tough use করতে পারবেন, সেকেন্ডারি ফোন হিসাবে খুবই ভালো। আর এটাতে ভেরিয়েন্ট দুটা করে, চার জিবি চৌষট্টি জিবি এবং ছয় একশো আঠাশ। ছয় একশো আঠাশের প্রাইস দেওয়া আছে বারো হাজার, চার চৌষট্টি দেওয়া আছে আপনার দশ হাজার টাকা। তারপরে যে মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন সেটা হলো ভিভো। ভিভোর আমরা অনেক সময় আছে যে অনেকের ভিভো ব্র্যান্ড ভালো লাগে, যে ভিভো ব্র্যান্ডের ভিতরে কি আছে এই প্রাইজের ভিতরে, তো সেক্ষেত্রে আপনারা যেটা ওয়াই জিরো থ্রি টি এই ফোনটাও নিতে পারেন। এটা হলো আপনার দশ হাজার চারশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এখন দশ হাজার চারশো নিরানব্বই টাকা Vivo Y zero three T দিচ্ছে আপনাকে। এটা দুটা ভেরিয়েন্ট করে, চার চৌষট্টি এবং চার একশো আঠাশ। তো চার চৌষট্টির প্রায় সাড়ে দশ হাজার আর চার একশো আঠাশ পাচ্ছেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, আপনারা যারা মার্কেটে অনেক সময় একটু লো সেগমেন্টের ভিতরে দশ থেকে এগারোর ভিতরে বাজেট করে আসি আমরা, সেটা হলো অনেক সময় হেজিটেশনে থাকে কোন ব্র্যান্ডের ফোনটা নিলে ভালো হবে, কি কি ব্র্যান্ড আছে এই প্রাইজের ভিতরে। তো আপনারা এগারো হাজার টাকার ভিতরে টোটালে যদি কিছু মানে ইউনিক এবং ভালো কিছু ফোন যদি চান, সেক্ষেত্রে আপনারা ভালো ব্র্যান্ডের ভিতরে, ভালো কনফিগারেশনের ভিতরে এবং ভালো সার্ভিস পাবেন। এইরকম কিছু মডেলের ভিতরে আমাদের এই ছয়টা মডেল এখন বর্তমান মার্কেটে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ছয়টা মডেলে খুবই জনপ্রিয়। তার ভিতরে আপনাদের পছন্দনীয় যে মডেলটা, পছন্দনীয় যে ব্র্যান্ডটা আপনারা কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। মার্কেটে আসার আগে আপনারা কিন্তু এগুলো নিয়ে আপনারা স্টাডি করে তারপরে ভালো করে রিভিউ দেখে আপনারা কিন্তু মার্কেটে এসে কিনতে পারবেন। যে আসলে মার্কেটে আমরা আসলে এগারো হাজার টাকার ভিতরে অনেক সময় ঘুরি মার্কেটে, আসলে ঘোরাঘুরির কিছুই নাই, আপনারা দেখে ভিডিও দেখে তারপরে আপনারা ফোন কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এগারোর ভিতরে আপনার Infinix, Tecno, Redmi, Realme, itel এবং ভিভো এই মডেলগুলো এখন সব থেকে জনপ্রিয়। তো বন্ধুরা, যারা আপনারা এই রমজানে ঈদ সামনে আস প্রায় কাছাকাছি আমাদের, এর ভিতরে যারা একটু লো সেগমেন্টের ফোন কিনতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই ফোনগুলা একটু ফলো করবেন এবং আমার ভিডিওটা পুরোটা দেখবেন। আর যদি উত্তরাতে থাকেন, আপনারা ঢাকা উত্তরাতে থাকেন, কেউ যদি কাছাকাছি থাকেন, অবশ্যই আপনারা আমার থেকে ফোন নিতে পারবেন। আমার কাছে এই সকল ফোনগুলোই আছে। তো এই ফোনগুলো আপনি আমার থেকে নিলে এক্সট্রা কিছু বেনিফিট পাবেন, গিফট পাবেন, ডিসকাউন্ট পাবেন, ওভারঅল সবই পাবেন। তো আপনারা সবাই যারাই ফোন নেন না কেন আমাদের উত্তরা রাজলক্ষ্মী কমপ্লেক্সের লিফটের থ্রিতে চলে আসবেন, এখানে আমরা সব সময়ই থাকি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগার পরে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে গিয়ে অল দিয়ে আপনারা বের হয়ে যাবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।